WhatsApp খুলতেই চ্যাট বাক্সতে নীলচে বেগুনি গোলাকার চিহ্ন দেখতে পাচ্ছেন? জানেন এর কাজ কি? বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে, বাজারে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার আমদানি হতেই মানুষের মাথার দাম কমছে। শুধু মাথা কেন, গোটা একটি মানুষের বিকল্প হয়ে উঠেছে এই চ্যাটবট প্রযুক্তি। সঙ্গী বা সঙ্গিনীর অভাব পূরণেও এগিয়ে এসেছে এআই। সকালবেলা ঘুম চোখ খুলেই আগে মোবাইলের খোঁজ পড়ে। ঘড়িতে কটা বাজে দেখার অছিলায় একবার হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক থেকেও ঘুরে আসা যায়। অনেকেই মনে করেন খবরের কাগজ পড়ার চেয়েও গুরুত্বপূর্ণ কাজ হলো সমাজ মাধ্যমে একবার চোখ বুলিয়ে নেওয়া। অভ্যাসবশত সেই কাজটি করতে গিয়েই একদিন হঠাৎ খেয়াল হলো হোয়াটসঅ্যাপের চ্যাট বাক্সতে নতুন একটি গোলাকার চিহ্নের আমদানি। নীলচে বেগুনি রঙের এই চিহ্নটির নাম মেটা আই। কিন্তু তার কাজ কি? বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে, বাজারে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার আমদানি হতেই মানুষের মাথার দাম কমছে। শুধু মাথা কেন, গোটা একটা মানুষের বিকল্প হয়ে উঠেছে এই চ্যাটবট প্রযুক্তি। মনের মতো সঙ্গী বা সঙ্গিনীর অভাব পূরণেও এগিয়ে এসেছে এআই। নিজের পছন্দ অপছন্দের তালিকা চ্যাটবটকে জানিয়ে দিলে প্রায় কুমোরটুলি থেকে অর্ডার দেওয়ার মতো পছন্দসই সঙ্গী বা সঙ্গিনীর হাজির করবে। এআই প্রযুক্তির সাহায্যে সে একেবারে রক্ত মাংসের মানুষের মতোই কথা বলবে। ব্যবসা, চাকরি কিংবা স্বাধীন যে কোনো কর্মক্ষেত্রে এআই তার নিজস্ব প্রতিভা দেখাতে শুরু করেছে। একেবারে মানুষের মস্তিষ্কের মতোই নানা সমস্যার সমাধান করতে পারে এই প্রযুক্তি। মনের গোপন কথা বিশ্বাস করে বলা যায় এই প্রযুক্তি মানবকে। তাই এই প্রযুক্তি ব্যবহারে মেটাও পিছিয়ে নেই। চ্যাট জিপিটি, বিং এআই এবং গুগল বার্ডের মতো মেটা সংস্থা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের হয়ে কাজ করবে মেটা এআই। অর্থাৎ স্মার্টফোন আরও স্মার্ট হয়ে উঠবে। কোনো অজানা বিষয় মাথায় এলে গুগল সার্চে গিয়ে খুঁজতে যতটা সময় ব্যয় হয়, তার চেয়ে অনেক কম সময়ে নির্ভুল তথ্য ব্যবহারকারীর সামনে তুলে ধরবে এই চ্যাটবট। এআই জেনারেটেড ছবি তৈরি করতেও সাহায্য করবে এই প্রযুক্তি।